জুনিয়র বেরিয়েছে, এদেরই মোকাবেলা করার ক্ষমতা তাদের নেই। আপনাকে বলছি, বুকের ওপরে হাত বাঁধা, দায়িত্বশীলতার সঙ্গে বলছি যে কোন ওহাবির পক্ষে এই যে হাদিস দেখছেন, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, কোন একটি সহি মারফু হাদিস হতে প্রমাণ করা সম্ভব হবে না যে বুকের ওপরে হাত বাঁধা কোনো হাদিস আছে। পৃথিবীর বুকে, আকাশের নিচে, জমিনের ওপরে যত রকমের হাদিস প্রকাশিত হয়েছে, প্রিন্ট হয়েছে, কোন সহি মারফু হাদিস থেকে বুকের ওপরে হাত বাঁধার হাদিস দেখানো সম্ভব হবে না, হবে না, হবে না। এটা হলো ওয়াহাবিদের চিহ্ন। কার চিহ্ন? ওয়াহাবিদের চিহ্ন। একটি হাদিস জয়ীফ হাদিস আছে, অত্যন্ত দুর্বল। এই হাদিসটি কোথায়? বুখারীতে নাই, মুসলিমে নাই, তিরমিজিতে নাই, আবু দাউদে নাই, নাসাইতে নেই, ইবনে মাজাতে নেই। সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে খুজাইমা একটা হাদিসের গ্রন্থ, তার মধ্যে একটি অত্যন্ত দুর্বল জয়ীফ হাদিস বর্ণিত হয়েছে। আমাদেরকে বলা হয় বুখারী থেকে দেখাও, আর বুকের ওপরে হাত বাঁধার সবাই সব হাদিস ছেড়ে দিয়ে সহিহ ইবনে খুজাইমার একটি অত্যন্ত দুর্বল জয়ীফ হাদিস নিয়ে এসে তার উপরে আমল করতেছে। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, তিন রকমের হাদিস সহি হাদিস বর্ণিত হয়েছে। একটি হলো নাভির নিচে হাত বাঁধা। কোথায়? জোরে বলতে হবে। একটি নাভির নিচে হাত বাঁধা, আর একটি হলো নাভির ওপরে হাত বাঁধা। এক আঙ্গুলের পার্থক্য। একটি হলো নাভির নিচে হাত বাঁধা, তিরমিজি শরীফ উঠিয়ে দেখুন, এই তিন রকমের হাদিস শরীফ তিনি নিয়ে এসেছেন। আর একটি হাদিস এই নাভির ওপরে, আর একটি হলো হাত ছেড়ে দিয়ে নামাজ পড়া। তিন রকমের হাদিস। এ দেখছেন, এই ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি ইখতিলাফ বর্ণনা করেছেন এই তিন রকমেরই হাদিস, একটা নাভির নিচে, একটা নাভির ওপরে, আর হাত ছেড়ে দেওয়া।
আমরা নাভির নিচে হাত বাঁধি, শাফি মাযহাব মান্যকারী যারা তারা নাভির ওপরে, আমাদের এক আঙ্গুল ওপরে বাঁধে। আর মালিকি মাযহাব মান্যকারী যারা তারা হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে। এই তিন রকমের হাদিস শরীফ বর্ণিত হয়েছে, আর চতুর্থ রকমের হাদিস শরীফ বর্ণিত হয়নি। চার মাযহাবের মধ্যে বেরাদার, হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, চার মাযহাব মান্যকারীগণ কেউ আপনার সিনার ওপরে হাত বাঁধে না। এই সিনার ওপরে হাত বাঁধে কারা বলেন না কারা? আহলে হাদিস, ওয়াহাবি। একটা কথা বলে দিই, এই যে আহলে হাদিস নাম রাখা এটা ভুল, নামটাই ভুল। কেউ যদি চ্যালেঞ্জে বসে এখনই মোকাবেলা করব। কেউ যদি মোকাবেলায় বসে নীল গগনের নিচে জমিনের ওপরে, কেউ যদি আলোচনার টেবিলে বসে সুন্নি জামাতের পক্ষ থেকে সেই গায়ের মুকাল্লিদ ওয়াহাবির সঙ্গে মুনাজারায় বসতে, আলোচনার টেবিলে বসতে রাজি আছি মুসলমান, দিন তারিখ করে নয়, যখন বলবে তখনই। কারণ জানি দিন তারিখ করে মুনাজারা করবে না, দিন তারিখ করে আলোচনাতে বসবে না, ও যখন বলবে তখনই। আজিজানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, আহলে হাদিস নাম রাখা ভুল। এ নাম পৃথিবীর কোন কেতাব থেকে।